প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রোজগার মেলায় যোগ দিয়ে বলেছেন, গত ১.৫ বছরে কমপক্ষে ১০ লক্ষ তরুণ তরুণীর হাতে সরকারি চাকরিতে রোজগার মেলায় যোগ দিয়ে বলেছেন, গত ১.৫ বছরে কমপক্ষে ১০ লক্ষ তরুণ তরুণীর হাতে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে। এ রাজ্যে আয়োজিত দুটি মেলা থেকে নিয়োগপত্র পেয়েছেন ৫৩৫ জন। কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার শহরে সাম্প্রতিক একাধিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পড়ুয়াদের পাশে দাঁড়াবে বলে জানিয়েছে। শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী পৌষ মেলার সূচনা হয়েছে। অন্যদিকে বাঁকুড়ায় আজ শুরু হয়েছে ৩৭তম বিষ্ণুপুর মেলা। বাংলা মহিলা সিনিয়র একদিনের ক্রিকেটের সেমিফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত ১.৫ বছরে কমপক্ষে ১০ লক্ষ তরুণ তরুণীকে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে। আজ রোজগার মেলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে ৭১,০০০ নবনিযুক্তের হাতে নিয়োগপত্র তুলে দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নির্বাচিত হওয়া এই প্রার্থীরা দায়বদ্ধতা এবং সততার সঙ্গে দেশ সেবার কাজে ব্রতী হবেন।
रोजगार मेलों के जरिए हम लगातार इस दिशा में काम कर रहे हैं। पिछले 10 वर्षों से सरकार के विभिन्न मंत्रालयों, विभागों और संस्थाओं में सरकारी नौकरी देने का अभियान चल रहा है। आज भी 71,000 से ज्यादा युवाओं को नियुक्ति पत्र दिए गए हैं।
এ রাজ্যের কলকাতা এবং জলপাইগুড়িতে আয়োজিত রোজগার মেলা থেকে ৫৩৫ জনকে নিয়োগপত্র দেওয়া হয়। নিউ টাউনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ, বন্দর ও জলপথ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। ২৭১ জন নবনিযুক্ত সেখানে এ সংক্রান্ত নথি হাতে পান। জলপাইগুড়ির রাধাবাড়ি বিএসএফ ক্যাম্প থেকে ২৬৪ জনের হাতে চাকরির কাগজ তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, সারা দেশের সঙ্গে এ রাজ্যের বহু যুবক যুবতীও রোজগার মেলার মাধ্যমে কেন্দ্রের বিভিন্ন দপ্তরে চাকরি পাচ্ছেন।
रोजगार मेला के द्वारा आज भारत में लगभग 45 जगहों में युवाओं को नौकरी दी गई। पश्चिम बंगाल की सरकार जब नौकरी देने जाती है तो करप्शन की विषय आ जाता है, तो इसलिए नौकरी नहीं मिलती लोगों को। केंद्र सरकार जब नौकरी देती है तो करप्शन की कोई चार्जेस नहीं उठती और इसलिए जो नौकरी जो मिल रहा है लोग खुश है। आगे आने वाले समय में भी ऐसे रोजगार मेला के द्वारा नए शिक्षित युवाओं को ऐसे ही नौकरी दिया जाएगा।
কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পড়ুয়াদের মধ্যে পাশফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে আজ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এই দুই শ্রেণীর যদি কোনো পড়ুয়া বার্ষিক পরীক্ষায় ফেল করে তাহলে ২ মাসের মধ্যে তাকে পুনরায় পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। এই সমস্ত পড়ুয়া যতক্ষণ না প্রাথমিক শিক্ষার পাঠ শেষ করবে ততক্ষণ তাদের বিদ্যালয় থেকে বের করে দেওয়া যাবে না। শিশুদের পঠন পাঠনের উন্নতির জন্যই এই সিদ্ধান্ত বলে কেন্দ্রীয় শিক্ষা সচিব সঞ্জয় কুমার জানান।
हम लोगों ने ये निर्णय लिया है कि पांचवीं में और आठवीं में हर प्रयास करने के पश्चात यदि डिटेंशन करने की आवश्यकता पड़े तो डिटेन किया जाए, लेकिन उसमें यह भी प्रावधान किया गया है कि आठवीं कक्षा तक किसी भी बच्चे को हमारे स्कूलों से निष्कासित नहीं किया जाए। हम एक्सेस तो चाहते हैं, लेकिन राष्ट्रीय शिक्षा नीति के तहत हम ये भी चाहते हैं कि हर बच्चे का लर्निंग आउटकम कहीं बेहतर हो, उम्दा हो, और इसको प्रयास में लाने के लिए वैसे बच्चों के लिए जो पढ़ाई में शायद किसी कारणवश उतने अच्छे नहीं हैं, उस पर विशेष ध्यान भी दिया जा सकेगा।
রাজ্য সরকার শহরে সাম্প্রতিক একাধিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পড়ুয়াদের পাশে দাঁড়াবে বলে জানিয়েছে। যাদের বই খাতা সহ অন্যান্য পড়াশোনার সরঞ্জাম আগুনে নষ্ট হয়েছে, সর্বশিক্ষা মিশনের মাধ্যমে তাদের তা বিনামূল্যে দেয়া হবে। এছাড়া উপযুক্ত প্রমাণ সহ যোগাযোগ করলে প্রয়োজনীয় নথিও তাদের তৎক্ষণাৎ দেওয়া হবে বলে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের সভাপতি কার্তিক মান্না বলেন, নিউ আলিপুরে দুর্গাপুর সেতুর নিচের বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্ত দুই মাধ্যমিক পরীক্ষার্থীর হাতে ইতিমধ্যেই নতুন বই তুলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বর্তমান সময়ে উদ্ভূত বিভিন্ন সমস্যার সমাধানে পড়ুয়াদের অংশগ্রহণ বাড়াতে আজ শুনবেন স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন ও বিকশিত ভারত শীর্ষক বিশেষ আলোচনা। অংশ নিয়েছেন Indian Institute of Technology IIT খড়গপুরের assistant professor doctor Kaushal Kumar Bhagat ও ওই প্রতিষ্ঠানেরই পড়ুয়া উতঙ্ক মিত্র। সঞ্চালনায় কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ কলকাতা প্রযোজিত এই অনুষ্ঠানটি শোনা যাবে রাত 9:30টায় গীতাঞ্জলি 107 প্রচার তরঙ্গ এবং DTH বাংলায় এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে শাসক দল তৃণমূল কংগ্রেস আজ রাজ্য জুড়ে ধিক্কার মিছিলের আয়োজন করে। কলকাতায় প্রতিটি ওয়ার্ডে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বিভিন্ন জেলাতেও ব্লকে ব্লকে বেরোয় মিছিল। বাবা সাহেব আম্বেদকরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্তব্যের নিন্দা করেছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ও। বিধানসভা ভবনে এক অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সাংবিধানিক পদে থাকা ব্যক্তির পক্ষে সংবিধান প্রণেতার উদ্দেশ্যে এ ধরনের মন্তব্য কখনোই কাঙ্ক্ষিত নয়। আজ জাতীয় কৃষক দিবস। উন্নত দেশ গঠনে কৃষক তথা অন্নদাতাদের ক্ষমতায়নের লক্ষ্যে আজকের দিনটি পালন করা হচ্ছে। ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মবার্ষিকী উপলক্ষে কৃষকদের কল্যাণে তাঁর অবিচল মনোভাব এবং গ্রামীণ সমস্যার সমাধানে তাঁর মূল্যবান দৃষ্টিভঙ্গিকে সম্মান জানাতেই কৃষক দিবস পালিত হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের 29 তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটিই হবে মাসিক এই রেডিও অনুষ্ঠানের 117তম পর্ব। মানুষ টোল ফ্রি নাম্বার 1800187800-তে তাদের মতামত ও চিন্তাভাবনা জানাতে পারেন। আকাশবাণী ও দূরদর্শনের সম্পূর্ণ নেটওয়ার্ক, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে অনুষ্ঠানটি সকাল 11টা থেকে সরাসরি সম্প্রচারিত হবে।
শান্তিনিকেতনে ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার মধ্যে দিয়ে পৌষ মেলার সূচনা হয়েছে। বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সোরেন গত রাতে বৈতালিক এবং আজ সকালে ব্রহ্ম উপাসনা পরিচালনা করেন। আজ থেকে শুরু হয়ে মেলা চলবে 28 তারিখ পর্যন্ত। নেওয়া হয়েছে একাধিক নিরাপত্তা ব্যবস্থা। যান চলাচল নিয়ন্ত্রণের জন্য শহরে বসেছে ড্রপ গেট। মেলাকে প্লাস্টিক মুক্ত রাখতে চলছে মাইকিং। এদিকে বাঁকুড়ার বিষ্ণুপুরে আজ সূচনা হয়েছে 37তম বিষ্ণুপুর মেলার। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
শীতের হিমেল হাওয়া গায়ে মেখে টেরাকোটার দেশ তথা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র বাঁকুড়ার বিষ্ণুপুরে বাঁকুড়া জেলা প্রশাসনের আয়োজনে বিষ্ণুপুর রাসমঞ্চ সংলগ্ন হাইস্কুলের মাঠে শুরু হয়েছে পর্যটন সংস্কৃতি ও হস্তশিল্প নিয়ে 37তম বিষ্ণুপুর মেলা। বেশ কয়েক বছর আগে বিষ্ণুপুর মেলা ডিসেম্বর মাসের 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত হলেও বর্তমানে 29 তারিখ পর্যন্ত মেলা চলবে। এই মেলার সঙ্গে যোগ করা হয়েছে সবলা মেলা ও যাত্রা উৎসব। বিষ্ণুপুর ঘরানার শাস্ত্রীয় সঙ্গীতের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। চলতি বছরের এই মেলা ঘিরে উন্মাদনা শহর জুড়ে। প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। মেলা দেখতে ভিড় জমিয়েছেন স্থানীয়রা সহ দূর দূরান্ত থেকে আসা পর্যটকের দলও। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিক, আকাশবাণী সংবাদ।
রাজ্য বিধানসভার বাৎসরিক পুষ্প প্রদর্শনী আজ থেকে শুরু হয়েছে। দুপুরে এক অনুষ্ঠানে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানের সূচনা করেন। তিনি বলেন, ঐতিহ্যবাহী এই প্রদর্শনী রাজ্যের সব থেকে বড় পুষ্প প্রদর্শনী। 7 দশক আগে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এর সূচনা হয়। ক্যালকাটা ফ্লাওয়ার্স গ্রোয়ার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির পর তাপমাত্রা সামান্য বাড়লেও এখনই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। ফের ঘূর্ণাবর্ত ঝঞ্ঝার প্রভাবে বুধবার বড়দিনের পর থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা সামান্য বেশি। আগামীকাল দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। বাংলা মহিলাদের সিনিয়র একদিনের ক্রিকেটের সেমিফাইনালে উঠেছে। রাজকোটে আজ কোয়ার্টার ফাইনালে বাংলা 5 উইকেটে হরিয়ানাকে হারিয়ে দেয়। জয়ের জন্য 390 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে বাংলা 5 বল বাকি থাকতেই প্রয়োজনীয় রান তুলে নেয়। মহিলাদের প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বাধিক রান তাড়া করে জয়ের নজির গড়েছে বাংলা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রোজগার মেলায় যোগ দিয়ে বলেছেন, গত 1.5 বছরে কমপক্ষে 10 লক্ষ তরুণ তরুণীর হাতে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। এ রাজ্যে আয়োজিত দুটি মেলা থেকে নিয়োগপত্র পেয়েছেন 535 জন। কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশফেল প্রথা ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী পৌষ মেলার সূচনা হয়েছে। অন্যদিকে বাঁকুড়ায় শুরু হয়েছে 37তম বিষ্ণুপুর মেলা। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।